আমার বাড়ি কুমিল্লা। আর আমি কুমিল্লা থেকেই বলছি। আমি একটা গার্মেন্টসে চাকরি করতাম। তো আমার বস, ম্যানেজার তারা সবসময় মনে করেন আমার দিকে একটা আকর্ষণ ছিল যে আমাকে কীভাবে মানে তাদের কবলে নেওয়া যায়, তারা কীভাবে মনে করেন যে আমাকে নেগেটিভ কাজ করানো যায়, তারা সবসময় এই জিনিসটা ভাবতো। তো মনে করেন আমাকে দিয়ে অনেকভাবে চেষ্টা করছে যে আমাকে কীভাবে মানে আমার সম্মানহানি করা যায়, সবসময় এভাবে চেষ্টা করতো। কিন্তু আমি অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি, কারণ চাকরি করতে গেলে বিভিন্ন জায়গায়, তাছাড়া তো মনে করেন যে গার্মেন্টসতেও খুবই এরকম, ঠিক আছে, বেশিরভাগই মনে করেন গার্মেন্টসে এরকম হয়েই থাকে। তো আমি নিজেকে অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি, কারণ আমি চাই যে আমার মনের মতন এমন একজন মানুষকে যে আমাকে তার মনের মতন করেই পায়। তো এই কারণে মনে করেন আমি অনেক কষ্ট করে নিজেকে ধরে রাখছি। এখন যদি কেউ মনের মতন মানুষ আমার হতে পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করুন।